Hello viewers, welcome to my channel. আজকের ভিডিও টপিক হচ্ছে মাধ্যমিক 2026 সালে ইতিহাস বিষয়ের বিভাগ খ এর best and last minute suggestion. এই সাজেশনটা SAQ টাইপের সাজেশন। SAQ এর ফুল ফর্ম হচ্ছে শর্ট অ্যান্সার কোশ্চেন। এই সাজেশন তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের পরীক্ষা থেকে কেউ 16 নাম্বার কেড়ে নিতে পারবে না। এতে রয়েছে, দেখে নাও, যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে 16টি প্রশ্নের উত্তর দাও। কয়টা উপবিভাগ রয়েছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা উপবিভাগ রয়েছে, ঠিক আছে? পাঁচটা উপবিভাগ থেকে তোমাদের পরীক্ষায় হুবহুব 16 নাম্বার কমন আসবে, মানে 16টা প্রশ্ন কমন আসবে। কি কি উপবিভাগ রয়েছে দেখে নাও। প্রথমে রয়েছে একটি বাক্যে উত্তর দাও, তারপরে রয়েছে সত্য বা মিথ্যা, তারপরে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, তারপরে রয়েছে মানচিত্র, তারপরে রয়েছে বিবৃতি, ঠিক আছে, তারপরে বিবৃতি। তো বন্ধুরা, এই সাজেশনটি যারা ফলো করবে, এই সাজেশন গুলো যারা ফলো করবে তাদের হাত থেকে কেউ 16 নাম্বার কেড়ে নিতে পারবে না SAQ থেকে, বিভাগ খ থেকে, বিভাগ খ থেকে। তো বন্ধুরা, এই সাজেশনটাকে যারা অবিশ্বাস যাচ্ছ তারা আমার প্রিভিয়াস ইয়ারের সাজেশন গুলো দেখতে পারো। সেই সাজেশনে মানে 2025 সালের সাজেশনে আমি 90 মার্কের পরীক্ষা থেকে 90 নাম্বার কমান দিয়েছি, সেই সাজেশন গুলো দেখতে পারো। সেই সাজেশন গুলো যদি দেখতে চাও তাহলে প্রথমত আমার এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, সেই লিংকে ক্লিক করে ডাইরেক্ট তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। যুক্ত হওয়ার পরই সমস্ত প্রুফ গুলো দেখতে পাবে। তো বন্ধুরা, যারা স্ক্রিনশট নিতে চাও এই সাজেশন গুলো, তারা স্ক্রিনশট নিতে পারো, অথবা এই সাজেশনটা যদি তোমরা PDF আকারে নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। আমরা টেলিগ্রাম চ্যানেলে সমস্ত বিষয়ের সমস্ত টাইপ প্রশ্নের PDF এর লিংক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সেই লিংকে ক্লিক করে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারো। তো বন্ধুরা, যারা স্ক্রিনশট নিতে চাও তারা স্ক্রিনশট নিয়ে নাও। আমরা দেখো রেখা মানচিত্র থেকে চারটা মানে দুটো সেট দিয়েছি আমি, দুটো সেটের মধ্যে একটা সেট আসবে। বাম দিক থেকে ডান দিক, মানে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ বা বাম দিকের সঙ্গে ডান দিক মিলাও থেকে আমরা তিনটা সেট দিয়েছি, তিনটা সেটের মধ্যে থেকে একটা কনফার্ম তোমাদের পরীক্ষাতে কমন আসবে। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। প্রুফ দেখার আগে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে InstaBoost, 1K plus, মানে 1K plus followers রয়েছে। এই InstaBoost চ্যানেলে তোমরা জয়েন হবে। এই InstaBoost চ্যানেলেরই লিংক দেওয়া রয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে। তারপরে মাধ্যমিক 2026 টেলিগ্রাম চ্যানেলের লিংকে ক্লিক করবে। এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে এই বছরের জন্য। এই বছরেই আমরা এখানে সাজেশন দেবো, সমস্ত বিষয়ের সমস্ত টাইপের প্রশ্নের এখানে সাজেশন দেবো, আর তোমাদের সঙ্গে আমরা এখানে ডিসকাস করব প্রশ্ন নিয়ে বা অন্য কিছু নিয়ে, সমস্ত কিছু নিয়ে এখানেই ডিসকাস করব। দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ার সাজেশনের প্রুফ লিংক দেওয়া আছে, ক্লিক here ক্লিক here type করা আছে, তো দেখতে পাচ্ছ ক্লিক here লেখা আছে, এই ক্লিক here A click করো। ক্লিক হেয়ারে ক্লিক করার পর দেখতে পাচ্ছ last minute suggestion Telegram channel আসবে। এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাবে। এই টেলিগ্রাম চ্যানেলেই আমরা প্রিভিয়াস ইয়ারের সাজেশনের PDF ডাউনলোডের লিঙ্ক এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। জানুয়ারি মাসের 23 তারিখ 2025 সালে এই টেলিগ্রাম চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। আর এই সাজেশন গুলোর PDF ডাউনলোডের লিঙ্ক আপলোড করা হয়েছিল 7:36 PM এর দিকে 23 তারিখের দিনই। তো বন্ধুরা, তোমরা সাজেশন সমস্ত বিষয়ে ডাউনলোড করে দেখে নেবে। আমি তোমাদের এই ভিডিওটা ইতিহাস বিষয়ের, তার জন্য আমি ইতিহাসের লিঙ্কে ক্লিক করে তোমাদের ইতিহাস সাজেশনটা প্রুফ তোমাদের দেখাচ্ছে। দেখো, তারপরে দেখো এই টাইপের পেজ আসবে। লিঙ্কে ক্লিক করার পর Madhyamik history suggestion 2025 rupee symbol 0, 0 মানে হচ্ছে ফ্রি। ফ্রিতে তোমরা বাই নাও করতে পারবে, মানে কিনতে পারবে, ফ্রিতে তোমরা কিনতে পারবে। তো বাই now click করো। বাই now click করার পর দেখতে পাচ্ছ নেক্সট পেজ এসেছে, কাস্টমার ইনফরমেশন চেয়েছে। কাস্টমার ইনফরমেশন চাওয়ার একটাই উদ্দেশ্য, আমরা তোমাদের সঙ্গে ইমেল অথবা হোয়াটসঅ্যাপ থ্রু সরাসরি যোগাযোগ করতে পারবো। তো বন্ধুরা, তোমরা ওয়ার্কিং হোয়াটসঅ্যাপ নাম্বার আর ওয়ার্কিং ইমেল আইডি দিবে। এখানে তোমাদের ফার্স্ট নাম যেটা রয়েছে সেটা দেবে, তোমাদের ফার্স্ট নাম যেটা রয়েছে ওটা দাও। তারপরে তোমাদের ওয়ার্কিং হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, যেটা হোয়াটসঅ্যাপ সফটওয়্যারে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা দেবে। তারপরে রিভিউ এন্ড পে অপশন রয়েছে, এই রিভিউ এন্ড পে ক্লিক করবে। রিভিউ এন্ড পে ক্লিক করার পর দেখতে পাবে মেক পেমেন্ট অপশন রয়েছে। মেক পেমেন্টে রুপিস সিম্বল 0, 0 টাকা পে করতে হচ্ছে, ঠিক আছে। মেক পেমেন্টে ক্লিক করবে। মেক পেমেন্টে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবে, view order and download option রয়েছে, ভিউ অর্ডার এন্ড ডাউনলোডে ক্লিক করবে। তারপরে দেখো নিচের দিকে, তারপরে নেক্সট পেজ আসবে, তার নিচের দিকে স্ক্রল করার পর ডাউনলোড অপশন আসবে, ডাউনলোডে ক্লিক করবে। দেখবে অটোমেটিক ডাউনলোডিং হচ্ছে, ফাইল ডাউনলোডেড হয়ে গেছে। আমরা ওপেন করব ফাইল ডাউনলোড। তো বন্ধুরা, এটা হচ্ছে মাধ্যমিক 2024 থেকে 2025 সালের সাজেশন, মানে 2025-এ যারা এক্সাম দিয়েছে তাদের সাজেশন। আমরা বিভাগ ক মানে এমসিকিউ এর ভিডিও আমরা বানিয়ে রেখেছি এই ইউটিউব চ্যানেলে, তোমরা ওই ভিডিওটা যেয়ে দেখে নাও। আমরা এমসিকিউ এখানে আলোচনা করছি না, SAQ আলোচনা করবো, মানে বিভাগ খ এর, ঠিক আছে, বিভাগ খ এর, বিভাগ খ দেখতে পাচ্ছ এখানে আমরা পরস্পর দিয়েছি, ঠিক আছে। যে কোনো এখানে 16টি করতে বলা হয়েছে, ওই বছরও এই বছরও 16টি করতে বলা হয়েছে, ঠিক আছে। 16 নাম্বার কমেন্ট পাবে। যারা আমার এই সাজেশনটাকে ফলো করবে তাদের হাত থেকে কেউ 16 নাম্বার কেড়ে নিতে পারবে না, SAQ থেকে 16 নাম্বার কেড়ে নিতে পারবে না। তোমাদের আগেই বলছি, আমি তার প্রুফ দেখাচ্ছি তোমাদের এখনই। তো প্রুফ দেখতে হলে গেলে হয়তো তোমাদের হাতে ফিজিক্যাল ভাবে কোশ্চেন থাকতে হবে 2025 সালের, অথবা তোমাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে, মোবাইলে ডাউনলোড করতে হবে, PDF আকারে পেয়ে নেবে। PDF আকারে যদি প্রশ্ন ডাউনলোড করতে চাও 2025 সালের, মানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যদি ডাউনলোড করতে চাও, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলেই লিঙ্ক দেওয়া রয়েছে, প্রিভিয়াস ইয়ারের সমস্ত বিষয়ের তোমরা প্রশ্নপত্রটা ডাউনলোড করতে পারো বোর্ডের। আর তোমরা যদি ফিজিক্যাল ভাবে নিতে চাও তাহলে প্রথমত তোমাদের টিচারদের সঙ্গে কথা বলতে হবে, হাই স্কুলের টিচারদের সঙ্গে কথা বলতে হবে। টিচাররা তোমাদের প্রোভাইড করে দিবে প্রশ্নপত্র, সমস্ত বিষয়ের প্রশ্নপত্র তোমাদের টিচারদের কাছে পেয়ে নেবে, হাই স্কুলের টিচারদের কাছে। তো বন্ধুরা, আমরা তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাধ্যমিক 2025 সালের ইতিহাসের পর্ষদের পরীক্ষার প্রশ্নপত্র। আমরা বারকোড গুলোকে রিমুভ করে দিয়েছি, মানে ইরেজ করে দিয়েছি, যেন কোনো প্রবলেম না হয় স্টুডেন্টদের। তো বন্ধুরা দেখো, 2025 সাল হিস্ট্রি, এগুলোতে বারকোড রিমুভ করা হয়েছে। তোমরা যে প্রশ্নটা তোমরা পাবে স্কুল থেকে, সেটাতে কিন্তু বারকোড থাকবে। আমরা ইতিহাসের এমসিকিউ টাইপের ভিডিওটা বানিয়ে রেখেছি, তোমরা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। আমরা SAQ নিয়ে আলোচনা করবো। SAQ হচ্ছে বিভাগ খ এর, ঠিক আছে, উপবিভাগ এ মানে 1, ঠিক বা ভুল নির্ণয় করো, আর আমাদের সাজেশনের সঙ্গে ম্যাচ করাবো। এটা আমার সাজেশনে ওপর নিচে রয়েছে, আমার সাজেশন কই এটা দেখো, 2 নম্বরে ঠিক বা ভুল নির্ণয় করো। আর এখানে কি বলেছে, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, এটা না, ঠিক আছে। উপবিভাগ বিটা তোমরা সত্য বা মিথ্যা বা ঠিক বা ভুল, ঠিক আছে, এটার সাথে আমরা ম্যাচ করব। বি এর সাথে এক একটা ম্যাচ করবো, মানে ওপর নিচ হতে পারে, ঠিক আছে, সত্য মিথ্যাটা ওপরে উঠাতে পারে বা নিচেও উঠাতে পারে, নিচে নামাতেও পারে, কোনো ওগুলা দেখে লাভ নেই। তোমাদের দেখতে হবে ঠিক বা ভুল, আর আমার সত্য বা মিথ্যা নির্ণয় করো, এই টাইপের সাজেশন দিয়েছি। বলছে স্বামী সহজানন্দন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা এসেছে আমারটা থেকে এসেছে কিনা দেখে নি, দাঁড়াও। এই যা দেখো 5 নম্বর একটা এসেছে, কোশ্চিনের 1 নম্বরের সঙ্গে আমার 5 নাম্বার ম্যাচ করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, 5 নাম্বার ম্যাচ করছে। আরো প্রশ্ন তোমাদের মিলাচ্ছি, নিখিল ভারত ইউনিয়ন, নিখিল ভারত ইউনিয়ন, নিখিল, এই যে দেখতে পাচ্ছ 7 নম্বরের সাথে ম্যাচ করছে। নিখিল ভারত ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটা সত্য কি মিথ্যা যাচাই করছে, ঠিক আছে। কৃষ্ণ কুমার মিত্র, কৃষ্ণ কুমার মিত্র আছে কিনা দেখে নাও, 8 নম্বরে রয়েছে। দেখো কৃষ্ণ কুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি। তারপরে অল ইন্ডিয়ান রয়েছে কিনা দেখাচ্ছি তোমার, এটাও রয়েছে, দেখো 9 নম্বরে রয়েছে all Indian scheduled caste federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর। সমস্ত মানে প্রশ্নই আমরা ম্যাচ করিয়ে রেখেছি, তোমাদের একটা দেখালাম, আরো যদি দেখতে চাও তাহলে দেখো। একটি বাক্যে উত্তর দাও, একটি বাক্যে উত্তর দাও থেকে আমরা কমান দিয়েছি কিনা দেখে নাও। একটি বাক্যে থেকে মানে বাক্যের উত্তর দাও একটি স্থানীয় গ্রন্থের, মানে একটি স্থানীয়, একটি দেখো একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। তারপরে কোন বছর ভারত, কোন বছর, কোন বছর, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ, না এটা না, কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়, দেখে নাও। সমস্ত সাজেশন আমরা কমান দিয়েছি, এখান থেকে দুটো দেখালাম। এবারকার ডান স্তম্ভ থেকে বাম স্তম্ভ দেখাচ্ছি, বা ক স্তম্ভ থেকে খ স্তম্ভ দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে রেখা, এই যে দেখতে পাচ্ছ 2 নম্বরের সেটটা এসেছে কমান।
দেখো 2 নাম্বার সেটটা, মানে এই প্রশ্নটা 2 নাম্বার সেটে রয়েছে, 2 নাম্বার সেটে এই প্রশ্নটা রয়েছে। তারপরে মানচিত্র থেকে তোমাদের দেখাচ্ছে, মানচিত্র থেকে কোনটা এসেছে, কোনটা মানচিত্র থেকে এসেছে দেখে নাও। মহাবিদ্রোহ, মহাবিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মহাবিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এটা দেখো 2 নাম্বার সেটটা এসেছে, ঠিক আছে, 2 নাম্বার সেটটা এসেছে। তো বন্ধুরা আমরা সমস্ত সাজেশন তোমাদেরকে দেখালাম, প্রুফ হিসেবে দেখালাম। যাদেরকে বিশ্বাস হচ্ছে না আমরা সিরিয়াল নাম্বার দিচ্ছি, তোমরা সিরিয়াল নাম্বারটা অনুযায়ী ম্যাচ করে নাও, সিরিয়াল নাম্বারটা অনুযায়ী ম্যাচ করে নাও। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, ঠিক আছে। এই সিরিয়াল নাম্বারটাও তোমাদের প্রোভাইড করবো, এই সিরিয়াল নাম্বার অনুযায়ী তোমরা ম্যাচ করে নেবে। আমরা সমস্ত সাজেশনের প্রুফ দিয়েছি, সমস্ত সাজেশন আমরা তোমাদের আগাদিকে রেখেছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নেবে। আমরা বিশ্বাসের সাথে বলছি, আমরা 90 মার্কের পরীক্ষাতে 90 নাম্বারই কমান দেবো। যারা আমাদের সঙ্গে যুক্ত থাকবে আর লাস্ট পর্যন্ত যারা যুক্ত থাকবে অবশ্যই তারা তাদের হাত থেকে কেউ 90 নাম্বার কেড়ে নিতে পারবে না। তো বন্ধুরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলোকে লাইক করো, ভিডিওগুলোকে শেয়ার করো, আর কমেন্ট করে জানাও তোমরা কোন জেলা থেকে কোন ব্লক থেকে ওয়াচ করছো ভিডিওটা। তো বন্ধুরা যারা এখনো পর্যন্ত স্ক্রিনশট নাওনি এই বছরের সাজেশন, তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও। এই ঠিক সাজেশন থেকে, এই সাজেশন থেকে বাইরে কোনো প্রশ্নই আসবে না। তোমরা যদি এই মানে অল টাইপ সাজেশনের প্রশ্ন যদি নিতে চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। সমস্ত বিষয়, সমস্ত টাইপ প্রশ্নপত্র তোমরা পেয়ে নেবে, সাজেশন আকারে পেয়ে নেবে। বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের আগা দিকেই আমরা সমস্ত সাজেশনের প্রুফ, সমস্ত কিছু তোমাদের কাছে রেখে দিয়েছি, তোমরা সেগুলো নিজের মন মতো দেখে নাও। আমরা সিরিয়াল নাম্বারও প্রোভাইড করেছি, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী তোমরা ম্যাচ করে দেখে নাও। বন্ধুরা এই পর্যন্ত এই ভিডিও। Thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তোমাদের দিন শুভ হোক।